আজকে বাবুর বায়না হলো ছোট মাছের চচ্চড়ি। বলো তো এটা কি মাছ? কেউ কি বলতে পারো? এটা হলো বাইজা মাছ। আজকে করব বাইজা মাছের চচ্চড়ি আর মুসুরির ডাল। বাবুর হলো খুব প্রিয় খাবার, তাই আজকে বায়না ধরেছে বাইজা মাছের চচ্চড়ি আর মুসুরির ডাল খেতে। চলো আস্তে আস্তে মাছগুলো কেটে নিই। আমার তো অনেকগুলো মাছ বানানো হয়েই গেছে, তো এইভাবে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। এই দেখো মাছগুলো কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। একটা মাছেরও কিন্তু মাথা নেই, সব মাথাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এই মাথাগুলো নুন হলুদ দিয়ে ছাপা তেলে ভাজা করব, খেতে মচমচে হবে, খেতে কিন্তু খুব টেস্টি লাগে। তো মাথাগুলো ফেলে দেবো না, এই মাথাগুলোও ভেজে নেব। আর আমাদের গুঁড়া মাছের চচ্চড়ি করার জন্য কি কি লাগছে দেখো। ডাঁটা চিকন চিকন করে কেটে নিয়েছি, আলু, এটা হলো পটল, পটলের ভেতরের অংশ কিন্তু বাদ দিয়ে দিয়েছি বীজগুলো। তারপরে বেগুন, এইখানে ঝিঙা, কাঁচা লঙ্কা, এইগুলো হলো সব সবজি। আমাদের চচ্চড়ি করতে এই সবজিগুলো লাগবে। আর লাগবে পেঁয়াজ কোচানো, অনেকটা পরিমাণে পেঁয়াজ কোচানো লাগবে। আর লাগবে এখানে আছে আদা রসুন বাটা আর জিরা ধনিয়ার গুঁড়ো। তো চলো রান্না শুরু করি। তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াই গরম হয়ে গেছে। এবার কিন্তু মাছগুলো ভাজার জন্য তেল ঢেলে নেব। আমি কিন্তু অনেকটাই তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হোক, ততক্ষণে আমি মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে নিই। নুন আর হলুদ। এবার মাছগুলো ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নিই। এবার মাছগুলো ভালো করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তো এই দেখো ধোয়া উঠছে। এবার মাছগুলো ভালো করে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু মাছ না ভেজেও চচ্চড়িটা করতে পারো। তো আমি একটু না ভেজে মাছ খেতে পারি না, তো আমি একটু ভালো করে ভেজে নিয়েই চচ্চড়িটা করব। ছোট মাছ তো তাড়াতাড়ি হয়ে যাবে ভাজা। তো এই দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি নামিয়ে নেব। বেশি কড়া করব না, তো এইভাবে মাছগুলো সব ভেজে নেব। তো এই দেখো খুব কড়া করিনি, তো এইভাবে মাছগুলো সব ভেজে নেব। যে মাছের মাথাগুলো কেটে রেখেছিলাম, এবার ওই তেলের মধ্যে কিন্তু এই মাথাগুলো ভেজে নেব। একটু নুন হলুদ মাখিয়ে নিই, একটুখানি হলুদ আর একটুখানি নুন মাখিয়ে মচমচে করে ভেজে নেব। আর ডাল দিয়ে এই মাছের মাথা দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। তো আমার ছেলে মাছের চচ্চড়ি খাবে না, কিন্তু এই মাথা ভাজাটা সুন্দর খাবে।
তেল বেশি দিয়ে মচমচে করেই ভাজতে হবে, নইলে কিন্তু এই যে মাথার যে কাটা কাটাগুলো আছে সেগুলো মুখে কিন্তু লাগবে। আর বাইজা মাছের কাঁটা জিওল মাছের কাঁটার মতনই এর ধার। তো এই দেখো মাথা ভাজা হয়ে গেছে, এবার মাথা ভাজাগুলো নামিয়ে নেব। একদম মচমচে, আওয়াজ শুনতে পাচ্ছ? মচমচে হয়ে গেছে। তো মাছের মাথা ফেলে দেবে না, এইভাবে ভেজে নেবে। এই দেখো আওয়াজ। তাহলে এই তেলটা সরিয়ে আমি অন্য কড়াই বসিয়ে দেব। তো আমি কড়াই বসিয়ে দিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। চচ্চড়িটা আমি সর্ষের তেলেই রান্না করব, বেশি করে তেল দেবো। চচ্চড়ি মানে একটু তেলে তেলে হবে। তো আমার তেল গরম হয়ে গেছে, এবার একে একে ফোড়ন দিয়ে দেবো। তেজপাতা, শুকনো লঙ্কা আর দেবো কালো জিরা ফোড়ন। তো একটু ভাজা ভাজা হলে সবজি, পেঁয়াজ, রসুন, আদা সব একবারে দিয়ে দেবো। তো এই দেখো ফোড়ন গরম হয়ে গেছে, এবার সবজিগুলো এক এক করে দিয়ে দেবো সব। পেঁয়াজগুলোও দিয়ে দেবো। এবার একটু ভাজা ভাজা করব। এই চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের বাড়িতে চচ্চড়ি হলে মুসুরির ডাল চচ্চড়ি লাগবেই লাগবে। কিন্তু এই বাইজা মাছের আরেকটা পদ রান্না করে খাওয়া যায়, যেমন তোমার শুধু মাছের ঝোল করা যায়, মাছ না ভেজে একটা শুধু মাছের ঝোল হয়। তো সেই রেসিপিটা আরেকদিন দেবো তোমাদের, তো আজকে চচ্চড়িটাই দেখাই। তো এইভাবে একটু নেড়ে চেড়ে এবার একটু ঢেকে দেবো। এবার ঢাকনাটা তুলে দিই, দেখবো সবজির থেকে জল বেরিয়েছে। এই দেখো ঢাকা দেওয়াতে সবজির থেকে জল বেরিয়েছে। এবার হলুদ লবণটা দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দেবে, তোমার যেটুকুনি স্বাদে লাগে সেইটুকুনি লবণ দেবে। আর দেবে পরিমাণ মতন হলুদ। একটু নাড়াচাড়া করে নিই। তো এবার একটু নাড়াচাড়া করে নিই। তো দেখো আমাদের কিন্তু সবজি মজে এসছে। এবার দিয়ে দেব আদা রসুন বাটা আর জিরা গুঁড়ো। এবার নেড়ে চেড়ে নেব। যদি জলের প্রয়োজন হয় তাহলে দেব, আগেই জল দেব না, কারণ জল ছাড়া রান্না করলেই চচ্চড়িটা বেশ ভালো হয়। আর সব কিছু যেহেতু ঝুরি ঝুরি করে বানানো হয়েছে সবজিগুলো, সেহেতু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো আমার মনে হয় আরেকটুখানি হলুদ লাগবে, আমি আরেকটু হলুদ দিয়ে দিই। এবার ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে তারপরে ঢেকে দেব।
এবার আমি ঢেকে দেব, অনেকক্ষণের জন্য ঢেকে দেব। আর আঁচটা একটু কমিয়ে দেব। অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখেছি, এবার ঢাকাটা একটু তুলে দেখব কত দূর কি হলো। তো এই দেখো, সবজির থেকে জল বেরিয়েছে অনেকটা। তো এবার নেড়ে চেড়ে নেব, যদি জল লাগে তাহলে জল দেব। এবার দেখি সবজিগুলো কেমন সেদ্ধ হলো। তো ভালোই সেদ্ধ হয়েছে সবজিগুলো, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। এবার একটুখানি জল দেব, সামান্য অল্প জল দেব। এবার আঁচটা বাড়িয়ে ঢেকে দেব, নেড়ে চেড়ে ঢেকে দেব। এবার একটু ভালো করে মাছগুলো মিশিয়ে নিই সবজির সঙ্গে। এবার আবার একটু ঢেকে দেব, কিছুক্ষণ পর ঢাকনা খুলবো। তো এবার ঢাকাটা তুলে নিচ্ছি। তো এই দেখো, আমাদের চচ্চড়ি প্রায় হয়ে গেছে। এ দেখো, তেল ছেড়ে দিয়েছে চচ্চড়িতে। তো আমাদের চচ্চড়ি একটু নেড়ে চেড়ে এবার নাবিয়ে দেব। আমাদের চচ্চড়ি রেডি। ঠিক আছে, কি সুন্দর তেল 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 হয়েছে। তো সামান্য একটু জল লেগেছে, তাছাড়া কিন্তু আর আমি জলের ব্যবহার করিনি। সম্পূর্ণটাই তেল আর সবজির যে জল বেরিয়েছিল তাতেই কিন্তু হয়ে গেছে। তো আমার চচ্চড়ি রেডি, চলো এবার নাবিয়ে নিই। তো এবার চচ্চড়িটা নাবিয়ে নিই। তো দেখো, তেল তেল পুরোই। তো আমাদের চচ্চড়ি রেডি। এই হলো আমাদের বাইজা মাছের চচ্চড়ি বা গুঁড়া মাছের চচ্চড়ি। কেমন হয়েছে তোমরা একটু বলবে। খেতে তো দারুণই লাগে, এটা আর বলার কিছু নেই। তোমরা এইভাবে একদিন করে খেয়ে দেখবে কেমন লাগে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে।